আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে নিয়ে এসেছি একেবারে বাইরের প্রোডাক্ট, চায়না কোয়ালিটি, ইউনিক নতুন ফ্রক। দেখেন প্রোডাক্টটি দেখে নেই, সুন্দর একটি কালার, অসাধারণ কালার। কাছ থেকে দেখাবো প্রোডাক্টটি সুন্দর, কাজগুলো খুবই ভালো মানের, উন্নত মানের কাজ, একেবারে বাইরের কোয়ালিটি, সুন্দর করে ম্যাচিং নেট করে কাজ করে দেওয়া আছে, যেগুলো সহজে উঠবে না। আর কাপড়ের কোয়ালিটি সফট, নরম। কোটি সঙ্গে পাচ্ছেন একটি ইউনিক একেবারে দারুণ কোট। আর বুকে পাচ্ছেন সুন্দর একটি ফুল, ফুল একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করা। আর কোটির পরে পাচ্ছেন একটি সুন্দর কাপড়, সফট। সেলাই ফিনিশিং গুলো দেখাই দিব, সুন্দর একটি সেলাই ফিনিশিং, অস্থির। আর প্রিন্ট গুলো খুবই ভালো মানের, দেখেন প্রিন্ট সুন্দর, অসাধারণ প্রিন্ট, যেটা পরলে বাচ্চাদের অনেক ভালো লাগবে। এটার ভিতর পাটটা দেখাবো, ভিতর পাটের কাপড়। সর্বপ্রথম ফার্স্ট কাপড় পাচ্ছেন খুব সফট কাপড়, তারপরে পাচ্ছেন আরেকটি কাপড় নেট সহ সুতি, সুতি কাপড় দেওয়া আছে সর্ব লাস্ট পার্টে। আর এটার ফিনিশিং বন্ধু আবারও দেখাবো, এটার ফিনিশিংটা দেখেন সুন্দর, অসাধারণ ফিনিশিং, একেবারে নিখুঁত ভাবে সেলাই করা আছে। ফর্ম পার্ট, ফর্ম পার্টটা আবারও দেখে দিই। ফর্ম পার্টটা দেখেন দারুণ একটি ফর্ম পার্ট, আর কালারটাও কিন্তু ওয়াও কালার। আর এটার সাইজ পাচ্ছেন এক থেকে তিন বছর পর্যন্ত আমাদের শোরুমে অ্যাভেলেবল। আর এই প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টে দেখুন একেবারে ফর্ম পার্টের মতনই, নিচে সুন্দর করে ফর্ম পার্টের মতো ম্যাচিং করে প্রিন্ট করে দেওয়া আছে নেটের উপরে। আর কাপড়গুলো খুব সফট মোলায়েম হবে। আর এটার সঙ্গে পাচ্ছেন সুন্দর একটি লেগেন্স, লেগেন্সটাও সফট কাপড়। আর পায়ে পাচ্ছেন লেগেন্সের সুন্দর ডিজাইন, যেটা পরালে বাবুদের সুন্দর লাগে। আর এটার স্টিচ কোয়ালিটিটা দেখাই দেবো, সুন্দর স্টিচ কোয়ালিটি অনেক সুন্দর। এবার চলে যাবো নেক্সট প্রোডাক্টে। দেখেন এটা আরো সুন্দর কালার একটু। নেক্সট প্রোডাক্ট বন্ধু, এটা ফর্ম পার্ট। এবার দেখাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অসাধারণ ব্যাক পার্ট। আর ফিটিংস এর জন্য পাচ্ছেন কোমরে বেল্ট। চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এটা একটু আলাদা, এটাও কিন্তু কাপড় ধূসর কাপড়, খুব সুন্দর ধূসর কাপড়ের উপর সুন্দর করে ডিজাইন করা আছে। এটা ফর্ম পার্ট দেখলেন। আর এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখাই দিলাম, সঙ্গে পাচ্ছেন লেগেন। চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এটা কিন্তু আকর্ষণীয় কালার, পিঙ্ক কালার, সবার পছন্দের কালার। আর এটার ডিজাইনটা কিন্তু অস্থির, একেবারে ওয়াও। ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখাই দিই, ব্যাক পার্টও অসাধারণ ব্যাক। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এটা আমাদের লাস্ট প্রোডাক্ট। দেখুন কি কালার, কালারটি অসাধারণ কালার। আর হাতের ডিজাইন গুলো সুন্দর করে হাতের ডিজাইন, একেবারে নাইস ডিজাইন। কাছ থেকে দেখাই দেবো এটা সেলাই ফিনিশিং কোয়ালিটি গুলো, যেহেতু দোসর কাপড়ের উপরে একেবারে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। দেখুন সুন্দর করে সেলাই ফিনিশিং, আর কাপড় অনেক মোলায়েম সফট। আর বুকে পাচ্ছেন সুন্দর করে ফুল একেবারে অ্যাডজাস্ট করে লাগানো। আর সঙ্গে পাচ্ছেন আর কোটির উপর দিয়ে সুন্দর বর্ডার করে ডিজাইন করে দেওয়া আছে। আর প্রিন্ট গুলো ছোট ছোট খুদি প্রিন্টের উপর একেবারে নেটের উপর প্রিন্ট করা, সেলাই ফিনিশিং অস্থির। ভিতর পাটটা একটু দেখাই দিব। ভিতরে পাটের কাপড় দেখেন সুন্দর দারুণ সফট কাপড়, সঙ্গে পাচ্ছেন আরেকটি নেট। আর একেবারে শেষ পাটে পাচ্ছেন সুতি কাপড়, যেটা পরে বাচ্চারা অনেক আরাম পাবে, অনেক আরামদায়ক হবে। এটা কিন্তু এটা কিন্তু পাবেন এক থেকে তিন বছর বাবুর। এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টে দেখুন একেবারে ফর্ম পার্টের মতনই ম্যাচিং করে প্রিন্ট করে দেওয়া আছে, খুদি প্রিন্ট, যেটা অসাধারণ প্রিন্ট। আর এটার সঙ্গে পাচ্ছেন একটি লেগেন্স, লেগেন্সটি আবারও দেখাই দেবো। লেগেন্স সফট কাপড় আর ডিজাইন সহ। অবশ্যই অবশ্যই আপনারা এই সুন্দর ড্রেস কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।